আমাদের সৌরজগৎ যখন সৃষ্টি হয়েছিল সেই সময় তৈরি হয় গ্রহাণু। পৃথিবীর আশেপাশে ঘোরাঘুরি করছে হাজারো গ্রহাণু। এই রকম গ্রহাণুর সংখ্যা নির্দিষ্টভাবে জানার সম্ভব হয়নি, তবে বিজ্ঞানীরা ধারণা করেন পৃথিবীর নিকটবর্তী গ্রহাণুর সংখ্যা দশ হাজার থেকে দশ লক্ষ পর্যন্ত হতে পারে। এই সকল গ্রহাণুর বেশিরভাগই আকারে ছোট। ছয় কোটি ষাট লক্ষ বছর আগে পৃথিবীতে আঘাত এনেছিল এইরকমই একটি গ্রহাণু। তার প্রভাবের ফলে পৃথিবী থেকে বিলুপ্ত হয় ডাইনোসর। আবারও এমন ঘটনার আশঙ্কা করছে মার্কিন মহাকাশ গবেষণার সংস্থা নাসার বিজ্ঞানীরা। তারা বলেছেন, পৃথিবীর দিকে ধেয়ে আসছে বিপজ্জনক এক গ্রহাণু। বিশাল আকার এই গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষ হতে পারে, সেই চান্স রয়েছে বাহাত্তর শতাংশ। নাসার একটি অনুমানভিত্তিক পর্যালোচনায় এমন তথ্য উঠে এসেছে। নাসা এখনও বলতে পারছে না যে কিভাবে এই গ্রহাণুটিকে পৃথিবীর পাশ কাটিয়ে বের করে দেওয়া যেতে পারে। সহজ কথায় বলতে গেলে এই গ্রহাণুটিকে প্রতিহত করার মতো প্রস্তুতি এখনও নাসার নেই। এই অজানা গ্রহাণু আগামী চোদ্দ বছরের মধ্যে পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে। নাসার রিপোর্টে উল্লেখিত তারিখ অনুযায়ী গ্রহাণুর সংঘর্ষের তারিখ হতে পারে বারোই জুলাই দুই হাজার আটত্রিশ। কিভাবে এই গ্রহাণুটি প্রতিরোধ সম্ভব তা নিয়ে বিশ্লেষণ করার জন্য রয়েছে চোদ্দ বছরের কিছুটা সময় বেশি। এটি ছিল নাসার ডার্ট মিশনের ডেটা ব্যবহার করার প্রথম অনুশীলন। ডার্ট হল সম্ভাব্য গ্রহাণুর প্রভাব থেকে গ্রহকে রক্ষা করার জন্য একটি প্রযুক্তির ইনস্পেস প্রদর্শন। ডার্ট এও নিশ্চিত করতে পারে যে গতির প্রভাবে একটি গ্রহাণুর গতির পথ পরিবর্তন করতে পারে, কারণ এইসব গ্রহাণু দীর্ঘমেয়াদী হয়ে থাকে। অনেক দূর থেকে আসার সময় মাঝপথের গ্রহ অথবা ব্ল্যাক হোলের টানের কারণে গ্রহাণুর দিক পরিবর্তন হয়। মহাকাশ সংস্থার একটি অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী এপ্রিল মাসের পঞ্চম দ্বিবার্ষিক planetary defence inter agency double top অনুশীলন পর্যালোচনা করেছিলেন নাসা। গত বিশ জুন ম্যারিল্যান্ডের লরেলের জনস হপকিন্স অ্যাপ্লাইড ফিজিক্স ল্যাবরেটরিতে এই অনুশীলনের সারসংক্ষেপ উন্মোচন করে। সংস্থাটি নাসা ছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন সরকারি সংস্থা এবং আন্তর্জাতিক সহযোগীর প্রায় একশো জন প্রতিনিধি অন্তর্ভুক্ত ছিল। এমন অনেক গ্রহাণু যেগুলো আগে শনাক্ত করা হয়নি, যেগুলো নিয়ে চর্চার জন্য এই অনুশীলন। গ্রহাণুর সম্পর্কে কিছু তথ্য পেলেও নাসা জানতে পারেনি এই গ্রহাণুর গতিপথ কেমন হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই পুরো মহাবিশ্বের ক্ষমতা দেখার জন্য করা হয়েছে।
ওয়াশিংটনে নাসার সদর দপ্তরের গ্রহ প্রতিরক্ষার কর্মকর্তা লেন্ডলি জনসন বলেছেন, একটি বড় গ্রহাণুর বিপর্যয় হতে পারে। তবে প্রাথমিক পর্যবেক্ষণে নাসা জানিয়েছে, গ্রহাণুর আকার, গঠন এবং দীর্ঘমেয়াদী গতিপথ সঠিকভাবে নির্ধারণ করার জন্য এখনই সব তথ্য যথেষ্ট নয়।